আমি তখন একটা বই লিখেছিলাম এই বইটা কোন আমার লেখা নয় আমি আদালতেও বলেছিলাম এইটা যদি অপরাধ হয় তাহলে আমি তিন নাম্বার অপরাধী আমি তিন নম্বর অপরাধী কারণ এই আয়াতটা নাজিল করেছেন স্বয়ং আল্লাহ নাজিল করেছেন রাসুল সোলা উপরে আমরা শুধুমাত্র রেলি করছি আপনাদেরকেও শোনাচ্ছি আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন 33 নাম্বার সূরা 60 এবং 61 নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন লা ইল্লাম ইয়ান্তহিল মুনাফিকুন ওয়াল্লাযিনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মদিনা যদি মুনাফিকেরা এবং যাদের অন্তরে ইসলাম বিদ্বেষী রোগ রয়েছে অলমুরজিফুন আফিল মাদীনা এবং যারা আল্লাহর নবীর নামে কটুক্তি করে রচ গল্প রচনা করে এরা যদি বিরত না হয় আল্লাহ তালা বলছেন লানুগুরিয়ান্না কাভিহিম হে নবী আপনি আপনাকে আমি তাদের বিরুদ্ধে খেপিয়ে দিব এগ্রাহ করে দিব উত্তেজিত করে দিয়ে কে বলেছেন এরপরে শুনুন কি বলছেন সোমাল আই জাফিরু ইল্লা কালিলা এরপরে তারা আপনার শহরে আপনার দেশে আর থাকতে পারবে না সামান্য সময় থাকতে পারবে তাও মাল রনীনা অভিশপ্ত হয়ে এরপরে আল্লাহ বলছেন আইনামা সুকিফু ওদেরকে যেখানে পাওয়া যাবে উখিদু পাকড়াও করা হবে অকুত্তিলু তাক্তিলা বাবে তাফঈল ব্যবহার করে আবার মুফুল মুতলাক ব্যবহার করা হয়েছে অকুত্তিলু তাক্তিলা ওদেরকে কেটে টুকরো টুকরো করে দাও বাড়িটা ছিল কার নাজিল হয়েছে কার উপরে তানজিলুম মির রাব্বিল আলামিন রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে কার উপরে আলা কলবিকা রাসুলের কলবে কোথায় হয়েছিল এরপরে আল্লাহ বলছেন এখানে একটা সূক্ষ্ম বিষয় আপনাদেরকে বলে দেই কোরআনের উসلوب হলো আয-যানিয়াত ওয়াজ-যানি ফাজলদু কুল্লাহ ওয়াহিদিম মিনহুমা বেবিচারী নিয়ার বেবিচারী ওদেরকে তোমরা একশো দোররা মারো এটাকে মারুপ ব্যবহার করা হয়েছে কারণ রাষ্ট্রের কাজ এমনিভাবে ভাবে রে কুস্সা রে কৌফা অস্সা চোর চাই হোক নারী হোক ওদের হাত দাও তোমরা মারুফ নামা ঝুল। মারুফ কারণ রাষ্ট্রের কাজ সেই হিসাবে এখানে মারুফ হওয়া দরকার ছিল অনেকে আমাদেরকে বলে আপনারা কেন বিচার হাতে নিলেন রাষ্ট্রের কাজ ছিল আমিও বলতে চাই আমরা রাষ্ট্রকে বলেছিলাম তোমার বাবার নামে যদি কেউ কদুক্তি করে তার জন্য সাজা ঘোষণা করেছে প্রথমবার করলে চোদ্দ বছর দ্বিতীয়বার করলে যাবজ্জীবন তোমার বাবার জন্য তুমি আইন করতেই পারো আমাদের কোনো আপত্তি নেই তোমার বাবার জন্য যদি আইন হতে পারে আর আমার নবীকে কটুক্তি করলে তাদেরকে আদর করে বিদেশ পাঠিয়ে দাও এই যদি তোমাদের চরিত্র হয় তাহলে জেনে রাখো বাংলার তৌহিদি জনতা ওদেরকে চিরস্থায়ী বিষাদে কবর পাঠিয়ে দিবে আমার আল্লাহ তারা এর পরে বলছেন সুন্নাত আল্লাহি এটাই হচ্ছে আল্লাহর রীতি ওয়াং তাজিদ আলি সুন্নাতিল্লাহিতাব দিলা আল্লাহর এই সুন্নাতে কোনো পরিবর্তন পাবে না তার মানে হচ্ছে আল্লাহর নবীর সে আগমন থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত এই আইন বলবাদ থাকবে তবে আপনাদেরকে এখন আমরা বলছি এখন আমাদের কর্মসূচি হচ্ছে কেউ হাতে নিজের হাতে আইন তুলে দিবেন না কারণ একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে এখন আমাদের কাজ হবে কি শুনুন আমরা ইঁদুর বাদর আর মারব না মশা মেরে হাত নষ্ট করবো না আল্লাহর নবী যখন মক্কা ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন আবু বকর ওসমান মতো লোক আল্লাহর নবীর সঙ্গে রয়েছে ইচ্ছে করে মূর্তি ভাঙতে পারতেন না ভেঙেছিলেন কেন ভাঙ্গেন নাই এটা খুব ভালো করে বুঝতে হবে কারণ যদি ওই সময় কয়েকটা মূর্তি ভাঙতেন ওরা আবার বানিয়ে নিতে এতে কিছু এসে যেত না তাই আল্লাহর নবী ওই সময় মূর্তি ভাঙ্গার ক্ষমতা থাকা সত্ত্বেও মূর্তি না ভেঙ্গে তিনি কর্মসূচি নিলেন মানুষের মনের ভিতর থেকে মূর্তিগুলো ভেঙে চুরমার করতে হবে এখন আমাদের কাজ সেটা বাংলার জমিনে প্রত্যেকটা মানুষের অন্তর থেকে মূর্তির মোহাম্বত কে ত্যাগ করে দেখেন না মূর্তি কেমনে ক্রেন লাগিয়ে টেনে তারপরে ভেঙে দিয়েছে ইনশাল্লাহ আমাদের এখন থেকে কাজ হবে তাও হিদ কি আমার সেনু মেহে আমারে আশা নেহি মিঠা না নাম নিশা হমারা আমরা তোর থেকে মানুষের অন্তরে তাওহীদের ঈদের বীজ বপন করবো তাউহিদের চেতনা তৈরি করবো ইনশাল্লাহ সেই মুসলমানরা বাংলা রাস্তার মোড়ে মড় থেকে সব মূর্তি নির্মূল করে ইনশাল্লাহ আমরা বিজয় লাভ করার পরে মূর্তি ভাঙবো এখন আর খুচরা মুচরা মূর্তি ভাঙবো না এখন আর খুচরা মুসরা মাজার ভাঙবো না ইনশাল্লাহ দুই হাজার তিরিশ সালে বাংলাদেশের সংসদে বাংলাদেশের গণভবনে বাংলাদেশের আদালতে ইসলামের কালেমা খচিত খচিত পতাকা উৎপাদ করে উঠবে ইনশাল্লাহ তারপরে ইনশাল্লাহ সব কিছুর বিচার করবে ইনশাল্লাহ যুবক ভাইদেরকে বলবো স্কুলের কলেজের ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্র আমাকে ভালোবাসো তোমরা হয়তো মনে করতে পারো রহমানি জেল থেকে বের হয়ে নরম হয়ে গেছে বিষয়টা তা নয় বিষয়টা মোটি তা নয় বিষয়টা হয়েছে রহমানি দেখতে পেয়েছে কিভাবে ফেরাউনের মতো ফেরাউন যেভাবে তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করে তার রাজত্ব কায়েম রাখতে চেয়েছিল ঠিক তেমনি ভাবে বাংলাদেশের তৌহিদি জনতাকে মুসলিম দলে দলে বিভক্ত করে সে তার শাসন ব্যবস্থা কায়েম রাখতে চেয়েছিল